বন্ধুরা, আমরা এখন সায়েন্টিফিক্যালি অনেক আপডেট, অনেক এগিয়ে এসেছি। তো আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা আমরা জন্মান্তরে বিশ্বাস করি না, পূর্বজন্ম বলে কিছু আছে, পাস্ট লাইফ বলে, সেটাতে বিলিভ করি না। কিন্তু হিসাব করে দেখবে যত পার্সেন্ট মানুষ জন্মান্তরে বিশ্বাস করে না, তার থেকে অনেক অনেক হিউজ পরিমাণে পার্সেন্ট মানুষ বিশ্বাস করে জন্মান্তরে, পাস্ট লাইফে, তাই না? আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটার থ্রু তোমরা জানতে পারবে যে পূর্বজন্মে কে তোমার বাবা মা ছিল, আমরা কারা ছিলাম, কী রূপে ছিলাম। এরকম তো আমাদের ইচ্ছে হয়, তাই না, যে আগের জন্মে আমি কে ছিলাম, কোথায় ছিলাম, কারা আমার বাবা মা ছিল, তারা এই জীবনে কোথায় আছে, কী রূপে আছে। কারণ যারা আমার সঙ্গে ছিল জন্ম জন্ম ধরে, তারাই আবার আমার সঙ্গে এসেছে, শুধু চেঞ্জ হয়ে গেছে সম্পর্কের সমীকরণগুলো। যে আমার খুব কাছের ছিল, মেবি হতে পারে সে আমার বন্ধু হয়েছে, পাড়া প্রতিবেশী হয়েছে, বা শুধুমাত্র পরিচিত, এমনও হতে পারে। বা যে পরিচিত ছিল সে হয়তো আমার খুব কাছের কেউ হয়েছে, এটা হতেই পারে, তাই না? বা এরকমটাও হতে পারে, আমরা এটাও জানতে চেষ্টা করতে মানে ভাবি যে আগের জন্মে আমি কি করেছি, এমন কোনো কার্মিক ফল কি আমি ভোগ করছি, আমি কি কোনো অপরাধ করেছি, আমি ভালো ছিলাম মানে দানব ছিলাম না মানব ছিলাম, এটাও তো জানতে ইচ্ছে করে, তাই না? কতটা ভালো ছিলাম, বা কে আমার শত্রু ছিল, কে আমার মিত্র ছিল, কে আমার সঙ্গে কি ব্যবহার করতো, এগুলো আমাদের মনের মধ্যে আসে, তাই না? তো সেই জায়গা থেকে আজকে আমি তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি, সেই ভিডিওটা থেকে তোমরা নিজেরাই জানতে পারবে তোমাদের পূর্বজন্ম, আগের জন্ম, তোমরা নিজেরাই সেই জন্মে যেতে পারবে, তোমরা সব জানতে পারবে। চলো বন্ধুরা, ভিডিও শুরু করব। তার আগে একটু ইন্ট্রো দিই। বন্ধুরা, আমি মাম্পি, আমার চ্যানেল সাবকনসিয়াস মাইন্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট রাখতে ভুলবে না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে এই ধরনের ভিডিও আনার জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যারা নতুন বন্ধু আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে যখনই এই ধরনের ভিডিওস নিয়ে আসবো এক ফার্স্ট নোটিফিকেশান তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। শিউলি দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিল যে মাম্পি, আমি এখন থেকে তোমার ভিডিও দেখার পর থেকে প্রত্যেকদিন একটা টাইম করে ফরগিভ করি ভগবানের উদ্দেশ্যে, ইউনিভার্সের উদ্দেশ্যে। জানো না মন থেকে যে কি শান্তি মানে পাই, কি শান্তি অনুভব করি, এত ভালো লাগে না। একটা সময় আমি মেডিটেশন করে ভগবানের উদ্দেশ্যে ফরগিভ করি সারাদিনের মধ্যে যে কোনো একটা সময়। তো কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি রিপ্লাইও করেছি। তো তোমরা আশা করি প্রত্যেকেই এইভাবে ঈশ্বরের কাছে ফরগিভ করছো। আমরা প্রত্যেকদিন দৈনন্দিন জীবনে অনেক ভুল করি এবং জানি না কোন কার্মিক ফল আমরা এই জীবনে এখনও বয়ে বেড়াচ্ছি, তার সার্কেল কতদিন ধরে পূরণ করতে হবে। তাই সেখান থেকে যদি আমরা রিলিফ পেতে চাই, অবশ্যই ভগবানের কাছে, ইউনিভার্সের উদ্দেশ্যে অবশ্যই ডেফিনেটলি আমাদেরকে ফরগিভ করতে হবে। তাহলে চলো আমি শুরু করছি যে তোমরা কিভাবে জানতে পারবে পিএলআর। পিএলআর শব্দটার সঙ্গে মোটামুটি আমরা সবাই ওতপ্রোতভাবে মানে জানি বিষয়টা, ম্যাক্সিমাম মানুষই জানি Past Life Therapy, তাই তো? এবার এই Past Life Therapy করার অনেক টেকনিক থাকে, একটা টেকনিক দিয়ে আর একদিনে তো সেটা সম্ভব নয়। তবে আমরা যদি চাই তাহলে আমরাও কিন্তু সেটা জানতে পারি পূর্বজন্মের, না ডিটেলস আমরা সমস্ত হুবহু, যেভাবে পিএলআর থেকে আমি অনেকগুলো জন্ম জানতে পারবো, হুবহু জানতে পারবো, সেটা তো পসিবল নয়। তবে ওই মোরাল অফ the story জানতে পারলেই তো মোটামুটি পুরো বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়, তাই না? তাহলে সেইটুকু জানতে পারাটাই ঘরে বসে আমি একা একা কোনো রকম প্রশিক্ষণ ছাড়া, কোনো রকম গাইড ছাড়া আমি যদি সেটা করে উঠতে পারি, তাহলে এর থেকে বেটার আর কি হয়, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে আজকে একটা খুব সহজ সিম্পল একটা টেকনিক বলবো। সেই টেকনিকে তোমরা অবশ্যই তোমাদের নিজেরা নিজেদের পিএলআর করতে পারবে, যদি তোমাদের মনের মধ্যে সেই ইচ্ছেটা এতটাই পরিমাণে থাকে যে আমি ডেফিনেটলি জানবো, তাহলেই সেটা পসিবল হবে, এটুকু বলতে পারি তোমাদেরকে। আর তোমরা নিজেরাই জানতে পারবে যে কে ছিলাম আমি, কি ছিল আমার আগের জন্মের মানে কর্ম, ভালো না খারাপ, কারা ছিল আমার বাবা মা, এই সমস্ত কিছুর উত্তর তোমরা নিজেরাই পেতে পারবে। কিংবা আমরা অনেকে জানতে চাই না যে এটা তো শুধুমাত্র একটা বাহ্যিক রূপ, আমার আত্মা, আমার সোল, সে দেখতে কেমন, আত্মা দেখেছো কখনো? দেখতে চাও? ডেফিনেটলি আমি এটা নিয়েও একটা ভিডিও করব, নিশ্চয়ই তোমরা নিজেরাও পারবে নিজেদের আত্মাকে দেখতে, জানতে। এবং সমস্ত কিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নেই, আর মানুষের পক্ষে অসম্ভব হয় না, যার কারণেই ইউনিভার্স বলো, গড বলো, ভগবান বলো, বুঝে শুনেই আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে। আর এই মানুষ রূপ পেতে গেলে আমাদেরকে কতটা স্ট্রাগল করতে হয়, এই রূপে আসার আগে কত কষ্ট, কতগুলো বছর, কতগুলো যুগ আমাদেরকে স্ট্রাগল করার পর এই মানব রূপটা নিতে হয়। তো সেই মানব রূপের তো মহিমা অন্যরকম, তাই না? তো চলো তাহলে শুরু করছি। ভিডিও যেদিন আমি প্রথম দেওয়া শুরু করেছিলাম আমার এই চ্যানেলে, সেদিন আমি সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করার অনেক টেকনিক বলেছিলাম, মেডিটেশন করারও টেকনিক বলেছিলাম। তোমরা ওই একই প্রসেস তো রোজ বলা পসিবল নয়, ওই টেকনিকগুলো ডেফিনেটলি জানবে, কারণ ওটাই হচ্ছে স্টার্টিং টেকনিক, মানে ওটার ওপরে আর কোনো টেকনিক হয় না, ওগুলোকে জানতেই হবে। তো ওই প্রসেসে যারা প্রত্যেকদিন মেডিটেশন করছো খুব ভালো, আর যারা করছো না তারা করতে পারো, তাদের অনেক লাভ দেবে। শুধুমাত্র আমি পূর্ব জন্ম জানলাম তা নয়, আমি আমার মনের ইচ্ছে, আমার মনের বাসনা যেটা থাকে, যেটা আমি পূরণ করতে পারছি না, ডেফিনেটলি তুমি সেই সমস্ত কিছুকে তোমার হাতের মুঠোয় পেয়ে যাবে যদি তুমি মন থেকে আর তোমার সততা যদি থাকে সেই কাজের প্রতি, অনেস্টি যদি থাকে, মন থেকে যদি চাও, ডেফিনেটলি পাবে, এই জীবনেই পাবে, খুব বেশি সময় নয়, কয়েক মাসের মধ্যে পাবে, এটুকু গ্যারান্টি দিয়ে আমি তোমাদেরকে বলে দিতে পারি। যাই হোক, ওই টেকনিক অ্যাপ্লাই করে তোমরা মেডিটেশন করবে যেমন করো, ঠিক সেমভাবে এই পিএলআরের যে প্রসেস, তোমরা মানে পূর্বের যে জন্ম, মানে আগের যে জন্ম, তোমরা কি করে জানবে যে আগের জন্মে আমি কী ছিলাম, কে ছিল আমার বাবা মা? একদিনে কোনোভাবেই পসিবল নয়, কখনো পসিবল নয়, 6 মাসও লাগতে পারে, 1 বছরও লাগতে পারে, কারণ এটা নিজের ওপরে যে আমি কতটা কনসেন্ট্রেট করতে পারছি আমার সাবকনসিয়াস মাইন্ডকে জাগিয়ে তোলার জন্য, মেডিটেশনে কতটা ফোকাস করতে পারছি, আমার কনসাস আর আমার সাবকনসাস, এই দুটোকে যতক্ষণ পর্যন্ত আমি ডিফারেন্টভাবে মানে চিনতে না পারবো, যে আমি তো আমার কনসাস মাইন্ডকে চিনছি, এই কনসাস মাইন্ডকে চিনছি বলে আমি তোমাদের দেখতে পাচ্ছি, আমি কনসাস মাইন্ড দিয়ে আমি আমার চোখ থেকে সব দেখতে পাচ্ছি, ভিডিওসটা করছি, কিন্তু এই যে কথাগুলো বলছি এই কথাগুলো তো স্ক্রিপ্টেড নয়, আমি তো কোথাও লিখে নিয়ে বসিনি, এই কথাগুলোকে আমি অবজার্ভ করেছি এবং আমার সাবকনসিয়াস মাইন্ডে স্টোর করেছি, তাই আমি একের পর এক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তাহলে আমার সাবকনসিয়াস মাইন্ডকে তো আগে আমাকে জানতে হবে, যার এতটা ক্ষমতা যেখানে আমার কাছে কোনো স্ক্রিপ্ট নেই, আমি হুবহু মানে ডিটেলস সব বলে দিতে পারছি, এতক্ষণ ধরে একটা ভিডিওস এতগুলো কথা আমি শেয়ার করতে পারছি, তাহলে এই মাইন্ডের কি ক্ষমতা থাকতে পারে যে আমাকে কি না এনে দিতে পারে, কি নেই আমার কাছে, সব আছে কিন্তু আমি পেতে জানি না, এটাই তো। সেই জন্য বলছি এটা নিজের ওপরে ডিপেন্ডেবল, কতটা ফোকাস তোমার আছে, কতটা তোমার বিশ্বাস আছে, আত্মবিশ্বাস সবার আগে দরকার। আমি পারবো, আমার পক্ষেই পসিবল, আর যেটাই আমি চাইবো সেটা প্রেজেন্টে চাইবো। তো সেই বিশ্বাস আর সেই মানে বলতে পারো অনেস্টি, এই সব কিছু মিলিয়ে যদি তোমার থাকে ডেফিনেটলি তুমি দেখতে পারবে। 3 মাসেও সম্ভব হতে পারে, 2 মাসেও হতে পারে, 6 মাসেও হতে পারে, 1 বছরেও হতে পারে, তবে হবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলছি। তো এই যে মেডিটেশন করে যা যা প্রসেসিং আমি বলেছিলাম, সেই প্রসেসিং করে করে তোমরা আসলে, তোমরা আসার পরে তারপরে আমি তোমাদেরকে বলেছিলাম যে ইউনিভার্সের কাছে গিয়ে একটা মাইন্ড স্পেস তৈরি করো। এক্ষেত্রে আমি সেটা বলবো না, ওই জায়গাটাতে তোমরা যে ভগবানের মন্দিরে বসে তোমরা ডাকছো, মেডিটেশন করছো, ওই পর্যন্ত যে টেকনিক করে আসলে, তারপরে 3 2 1 কাউন্ট করে তোমরা নিজেরা কল্পনায় একটা ক্রিস্টাল হাউস তৈরি করবে। ক্রিস্টাল হাউস মিনস পুরোটা হোয়াইট, হোয়াইট হাউসের কথাও আমি তোমাদের বলেছি, এই ক্ষেত্রে বলবো ক্রিস্টাল হাউস। দেখবে তোমরা angel number, reiki, healing, law of attraction, তারপরে এই যে PLR, subconscious mind, এগুলোতে কিন্তু ক্রিস্টালের ভীষণ ভীষণ পরিমাণে এ খুব অ্যাক্টিভ ক্রিস্টাল হাউস। ওখানে বসে মেডিটেশন করলে মানে এই সব ক্ষেত্রে, এটা তো আরও ঊর্ধ্বতন মানে অনেক ওপরে ওঠার একটা মেডিটেশন, PLR মানে অনেক ভেতরে তোমাকে যেতে হবে। তো সেই সব ক্ষেত্রগুলোতে আমাদেরকে ক্রিস্টাল হাউসেই যেতে হয় ডেফিনেটলি, সেটা যে কোনো জায়গা, হ্যাঁ ইউনিভার্সের কাছে গিয়েও হয়, বাট ক্রিস্টাল হাউসটা এক্ষেত্রে মানে খুব অ্যাক্টিভ, মানে এটা হচ্ছে সব থেকে বড় মন্ত্র যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মনে মনে একটা ক্রিস্টাল হাউস তোমরা তৈরি করবে, যে এখানে যেখানে বসে মেডিটেশন করছো, 3 2 1 কাউন্ট করে আমি ক্রিস্টাল হাউসে যাচ্ছি, পুরো হাউসটা হোয়াইট, পুরো হাউসটা হোয়াইট এবং ক্রিস্টাল, ক্রিস্টাল নিশ্চয়ই চেনো, হোয়াইট ক্রিস্টাল দিয়ে বড় বড় হোয়াইট ক্রিস্টাল চারিদিকে পুরো হাউসটা ঘিরে বড় বড় হোয়াইট ক্রিস্টাল রয়েছে এবং দরজা ক্রিস্টাল, ফ্লোর ক্রিস্টাল, সিঁড়ি থাকলে সিঁড়িটা ক্রিস্টাল, ওপরের ছাদটা ক্রিস্টাল, ওয়ালগুলো ক্রিস্টাল। এটা কল্পনা, আর তো কিছু নয়, কল্পনা করছো পুরোটা ক্রিস্টাল। তো সেই ক্রিস্টাল হাউসে তুমি গেলে, ক্রিস্টাল হাউসের চারিদিকটা হোয়াইট, সবই ক্রিস্টালের তৈরি। ক্রিস্টাল হাউসে যাওয়ার পরে তুমি মনে মনে ভাববে যে তুমি যেই জায়গাটা তোমার কমফোর্ট ফিল হবে, তুমি সেরকম একটা জায়গায় নিজে বসবে, নিজে বসে কিছুক্ষণ যেই ভগবানকে ভালোবাসো মানো আর কি, সেই ভগবানকে অবশ্যই হাত দুটো কিন্তু এরকমই থাকবে, যেই প্রসেসে মেডিটেশন হয় সেই ভগবানকে ডাকবে, কিছুক্ষণ তার ধ্যান করবে। ধ্যান করার পরে তারপরে উঠবে, উঠে মনে করবে একটা কালো কাপড় দেওয়া, অনেকটা বড় চওড়া পুরো ঘরটার মধ্যে কাপড় দেওয়া, টান টান করা, ওপরে একটা জিপ আছে, জিপটাকে তুমি খুললে দুটো মানে পর্দার মতো দুটো ভাগ হয়ে গেল দরজার মতো, ঢুকলে তোমরা ওখানে তোমাদের মেন্টার, দুজন মেন্টার যারা তোমাদের পরিচিত বিশ্বস্ত তেমন কাউকে কল্পনা করে দুজন মেন্টার, একজন মেল একজন ফিমেল ডেফিনেটলি। তো তার কাছে গিয়ে প্রথমে জিজ্ঞেস করবে যে তুমি এটা করতে চাও, সে কি বলে আগে দেখবে তার উত্তরটা কি আসে। যদি দেখো সে পজিটিভ, একবারে পজিটিভ দিচ্ছে, তোমার ভেতর থেকে আসছে তো, তবে তুমি ডেফিনেটলি এটা করবে। যদি নেগেটিভ হয় তুমি ধন্যবাদ তাকে জানিয়ে ব্যাক করে চলে আসবে, ব্যাক করে চলে এসে আবার ধ্যান করবে, এভাবে 2-3 দিন করবে। আর যদি পজিটিভ আসে তাহলে পজিটিভটা ধরে তোমাকে এই পরের প্রসেসগুলোতে যেতে হবে। তো তুমি এরপরে চলে গেলে মেন্টারের কাছ থেকে পারমিশন নিলে, ধন্যবাদ জানালে, পারমিশন আর ধন্যবাদ হয়ে গেল। তারপরে তাদেরকে ধন্যবাদ জানানোর পরে যে ওই ওখানে যে ক্রিস্টাল রুমটা আছে সাইডটাতে হাত দেবে, হাত দেওয়ার পরে তো সরি একটুখানি চেঞ্জ করতে হলো, যাই হোক। তো তারপরে সাইডে যে ওয়ালটা থাকবে ক্রিস্টালের, সেই ওয়ালটাকে টাচ করবে, সবই কল্পনায়। টাচ করার পর দেখবে ওয়ালটা সরে গেছে, ওই আরেকটা অন্য জগতে পৌঁছে গেছো এবং সেটা একটা অনেক বড় গোল্ডেন হাউস, যেটার কোনো শেষ নেই। গোল্ডেন হাউস মিন ওপরটা একদম পুরো গোল্ড দিয়ে, মানে ছাদটা পুরো গোল্ড, ফ্লোর গোল্ড, সেটার ওয়াল গোল্ড, আর যার কোনো শেষ নেই, শেষ দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে গোল্ডেন হাউস। ক্রিস্টাল হাউস থেকে বেরিয়ে তুমি গোল্ডেন হাউসে আসলে, পুরো এই সাইডটা মানে তোমার রাইট সাইডটা পুরো একদম গোল্ডেন হাউস এবং সেটা কোনো শেষ নেই। আর তার লেফট সাইডটা একদম একটা পৃথিবী, পৃথিবী মিন্স একটা জগৎ, যেখানে আকাশ আছে, যেখানে নিচটা মানে মাঠের মতো ঘাস দিয়ে, যেমন মাঠ যেমন সাধারণত হয় সেরকম এই পাশে গোল্ডেন হাউস। গোল্ডেন হাউসে তোমার যাওয়ার দরকার নেই, তার কাজ আরও অনেক পরে, তো ওগুলোতে এখন আসবো না। তুমি এই পাশের হাউস মানে এই পাশে যে পৃথিবীটা আছে, আলাদা যে জগৎটা আছে, ওপরে ইউনিভার্স রয়েছে, ইউনিভার্সের আলোগুলো জ্বলছে, তারা জ্বলছে, মানে ওপরটা পুরো অন্ধকারাচ্ছন্ন, তারাগুলো জ্বলছে। যেমন মাইন্ড স্পেসে যাওয়ার আগে আমরা ইউনিভার্সের কাছে যাই, ঠিক সেম ওই ইউনিভার্স, ওরকম ইউনিভার্সের জায়গায় তুমি এলে, ওটা একটা আলাদা জগৎ। তো চারিদিকটা ফাঁকা একটা পৃথিবী, তুমি ওই ঘাসের ওপরে বসেছো, বসে এরপরে তোমাকে পিএলআর এর প্রসেসিংয়ে যেতে হবে। তুমি তোমার পূর্ব জন্মে যাবে, তোমার অতীত জীবন যাবে, তুমি জানতে চাইবে। তার জন্য অবভিয়াসলি সবার আগে তোমাকে ইউনিভার্সকে ধন্যবাদ তো জানাতেই হবে, জানিয়ে তো শুরু করবে। Subconscious Mind কে কিন্তু অ্যাক্টিভ করতেই হবে, কারণ ও অ্যাক্টিভ না হলে কখনোই তোমাকে তোমার পূর্ণজন্ম, তোমার আত্মা, মানে তোমাকে তো আউট অফ বডি হতে হবে। সোলকে বাইরে বার না করলে তুমি আগের জন্মে যাবে কী করে? যারা Past Life Therapy করে, পিএলআর করে, তারা কিন্তু সোলটাকে বাইরে বার করে, তোমাকে আউট অফ বডি করে নেবে। তোমার কিন্তু ভেতরে কোনো মানে সেন্স থাকবে, মানে তুমি চোখ খুলতে পারবে না, তোমার মানে যেমন অ্যানাস্থেসিয়া দিলে যেরকম হয়, পিএলআর ক্ষেত্রে কিন্তু সেরকম ঘটনা হয়, তোমার সোল বাইরে বেরিয়ে যাবে। কারণ সোল বাইরে না বেরোলে তুমি সেই সোলটাই তো তোমাকে কানেক্ট করবে, তোমাকে দেখাবে তোমার পাস্ট লাইফটা। তো সেটাকে তোমাকে এইভাবে নিজেকে কিন্তু করতে হবে। তো ওখানে তুমি মেডিটেশন করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, প্রচুর প্রচুর পরিমাণে ধন্যবাদ জানাবে, যে ভগবানকে তুমি ভালোবাসো, বিশ্বাস করো, তাকে ডাকবে, তাকে ডাকতেই থাকবে, তাকে ধন্যবাদ জানাবে। জানাতে জানাতে তারপরে তুমি কি করবে, তুমি তোমার মানে Subconscious Mind যে, সেই মাইন্ডকে অ্যাক্টিভ করার চেষ্টা করবে, তাকে চেনার চেষ্টা করবে, তাকে মেসেজ দেওয়ার চেষ্টা করবে এবং সেই ভগবানকে ডাকবে বা ইউনিভার্সকে ডাকো, যাকেই ডাকো, ডাকবে আর বলতে থাকবে আমার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভ করে দেওয়া হচ্ছে, আমার Subconscious Mind অ্যাক্টিভ হচ্ছে, আমাকে আউট অফ বডি করে দেওয়া হচ্ছে, আমার সোল বেরিয়ে আসছে, আমি আমার মানে শরীর সূক্ষ্ম হয়ে যাচ্ছে, আমি আমার মানে পূর্বের জন্মে ফিরে যাচ্ছি, আমি আমার অতীত জীবন দেখতে পাচ্ছি, আমি আমার যাদেরকে তুমি দেখতে চাও তাদেরকে দেখতে পাচ্ছি, আর যাদেরকে দেখতে চাও ওইভাবে বলার প্রয়োজনও নেই, আমি আমার পূর্ব জন্মে ফিরে যেতে চাইছি, আমার জন্মে আমাকে ইউনিভার্স ফিরিয়ে দিচ্ছে, সবই প্রেজেন্ট টেন্সে ভাবতে হবে, এটা ভাবতে হবে, এটা ভেবে যাও, এটা কিছুক্ষণ 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, কারণ পিএলআর কিন্তু অত সহজ জিনিস নয়, অনেক সময় লাগবে, 1 ঘন্টাও লেগে যেতে পারে। এটা করে যাও, করে যাওয়ার পর যখন তুমি একেবারে আধ্যাত্মিক সেই জায়গায়, সেই লেভেলে, তোমার বাইরের কোনো কিছু তোমার আর ভেতর পর্যন্ত আসছে না, তুমি নিজে ডাকছো, তুমি ইউনিভার্সকে ডাকছো, তুমি নিজে কি বলছো সেটা তোমার ভেতরে, মানে হয় না একটা রুমের মধ্যে আমি আছি, একটা ফাঁকা রুমে আমি কিছু বলছি, সেটা আবার মানে এত ভাইব্রেশন, সেটা আবার রিব্যাক করে আমার কাছে চলে আসছে, হয় না সেই আওয়াজটা, ঠিক সেরকম একটা সময় করতে করতে একদিনে না হোক দুদিন, দুদিনে না হোক 10 দিন, 10 দিনে না হোক 2 মাসে, কিন্তু এটাই করতে হবে। করতে করতে সেই তুমি যে ভেতরে ডাকছো তোমার আওয়াজ তুমিই পাচ্ছ, আর কোনো আওয়াজ তোমার মধ্যে নেই। তার মানে তোমার Subconscious Mind অ্যাক্টিভ হয়ে গেল। এবার সে তোমার সোলটাকে আলাদা করে দেবে, তোমাকে সূক্ষ্ম শরীরে, সূক্ষ্ম শরীর মানে আমার শরীর হালকা, তুমি নিজেও ফিল করবে শরীর হালকা হয়ে গেছে। তুমি চাইলেও তখন দেখবে যখন তুমি এই প্রসেস থেকে বেরিয়ে আসবে, আমাদের আধ ঘন্টা 1 ঘন্টাও লেগে যায়, চাইলেও টেকনিক কমপ্লিট, টেকনিক করে বেরিয়ে আসছি, চোখ খুলবো, কিছুতেই চোখ খুলতে পারছি না, চোখ খুলতেই পারছি না, মনে হচ্ছে ওটাই আমি করে যাই। এরকমটা যতক্ষণ ফিল না হবে ততক্ষণ বুঝবে যে তোমার Subconscious Mind অ্যাক্টিভ হয়নি। তো এইভাবে অ্যাক্টিভ করো, করে নাও, সেটা যতদিনে লাগে চেষ্টা করো, করে যাও, এই পর্যন্তই করো, করে তারপরে আবার 5 to 1 count করে তুমি মানে সচেতন হয়ে যাও, ঠিকঠাক হয়ে যাও, তুমি আবার অ্যাক্টিভ করতে হবে, করতেই হবে। তুমি এই পর্যন্তই করো, এই পর্যন্ত যতদিন অ্যাক্টিভ না হচ্ছে এই পর্যন্তই করো, করে আবার 5 to 1 count করে তুমি আবার তোমার এমনি শরীরে ফিরে আসো, কনসিয়াস মাইন্ডে ফিরে আসো। যার হয়ে যাবে যত তাড়াতাড়ি। তারপরে যে পিএলআর এর প্রসেস 20 থেকে 0, 20 থেকে 0, 20, তার সঙ্গে সঙ্গে তোমাকে তোমার ভগবানকে ডেকে যেতে হবে। 20 বললে আর ভগবানকে ডাকছো, ইউনিভার্সকে ডাকছো, Subconscious Mind অ্যাক্টিভ হয়ে গেছে, তোমাকে আউট অফ বডি করে দিতে বলছো, সোল আলাদা হয়ে গেছে, তুমি এটা বলছো মনে মনে। 90, 20 থেকে 90 যখন কাউন্ট করবে, তার ভেতরে যদি এই যে 2 সেকেন্ডে ডিফারেন্স থাকে, 90 থেকে যখন 80 কাউন্ট করবে 4 সেকেন্ডের ডিফারেন্স হতে হবে। আবার 18 থেকে যখন 17-এ কাউন্ট করবে 8 সেকেন্ডের ডিফারেন্স। আবার যখন 17 থেকে তুমি 16-এ কাউন্ট করবে 16 সেকেন্ডের ডিফারেন্স। মানে এটা তুমি তোমার ইচ্ছে মতো সেকেন্ডসটা আমি বলছি, মানে এইটুকু সেকেন্ডসই, সেটা তুমি যেরকম সেকেন্ড, তবে তার ডিফারেন্সটা এইভাবে আসবে। সুতরাং এটা করতে গেলে অনেকটা টাইম লাগবে, মানে এই 20 থেকে 0 এটা করতেই 1 ঘন্টা লেগে যাবে, কারণ পিএলআর এত সহজ নয়। তো এই প্রসেসে 1 তারপরে 0, আস্তে আস্তে ধীরে সুস্থে, কারণ এটা ধীরে সুস্থে করার কারণ হচ্ছে এটাই, এই যে কনসাস কোনো কিছু তোমার ভেতরে থাকলো না, সব সাবকনসাস, এবং তুমি সেই জায়গায় চলে গেলে, তোমাকে কানেক্ট করা হচ্ছে সেই জায়গার সঙ্গে, যার কারণে এত লো প্রসেসে তোমাকে 20 থেকে 0 কাউন্ট করতে হবে, কারণ মানে 0-র নিচে আর কিছু হয় না, আর কিছু নেই। 0 0 হয়ে গেল, তারপর হয়তো তুমি 5 মিনিট এটাই ভাবছো, যতক্ষণ তুমি এটার মধ্যে আরও ইনভলভ না হচ্ছ এটাই ভাবছো, আবার আরেকবার 0 বলছো, তারপর হয়তো আবার 7 মিনিট এটাই ভাবছো, কারণ তোমার 20 থেকে 0 চলে এসেছে, আর 20 থেকে যেতে হবে না, আবার 7 মিনিট পরে আবার 0 বলছো। এইরকমভাবে করতে থাকো, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টাও লাগতে পারে। যখন যখন এই পিএলআর করবে, মনে করবে সেই টাইমটা নিজের জন্য থাকবে, সেরকম টাইম দেখে যেখানে আমার কাজের চাপ থাকবে না, যেই টাইমটাতে আমি করতে পারবো, রোজ করতে হবে তাই না, পিএলআর কিন্তু কেউ রোজ করাটা আমি বলবো না, জোর করে করবে না, ব্রেনে প্রেশার পড়ার মতো এটা সাংঘাতিক হয়ে যাবে। যতক্ষণ মন থেকে চাইছে, তুমি আনন্দের সঙ্গে করতে চাইছো, ততক্ষণই করবে। এবং এই প্রসেসে করে করে বেশি না, সপ্তাহে দুদিন করো বা একদিন করো, তাহলে এনাফ। এর থেকে বেশি পিএলআরে মানে অনেকটা টাইম লাগে আর মানে কনসেন্ট্রেটটা অনেক বেশি পরিমাণে দিতে হয়, তো তাই বেশি দরকার নেই। তো এই প্রসেসে করো, করে করে দেখবে তুমি নিজেই তোমার চোখের সামনে একদম ভেসে উঠবে, ভিজুয়াল চলে আসবে, তুমি সজ্ঞানে তোমার চোখের সামনে তুমি তোমার দেখতে পাচ্ছ, তুমি হয়তো তোমার সামনে নিজেকেই দেখতে পাবে যে তুমি বসে ওখানে বসে মেডিটেশন করছো, তোমার আত্মা তোমাকে দেখতে পাচ্ছে, তুমি নিজেই দেখতে পাবে। এবং সেখানে যখন তুমি জানতে চাইবে আমি আমার পূর্ব জন্মে যেতে চাই, নিয়ে যাবে। তুমি তোমার হয়তো এই জীবনে তোমার বাবা মায়ের বিয়েটাও দেখে নিতে পারলে, সেখানে কারা কারা ছিল, কে কী করছিল সেটাও তুমি দেখে নিতে পারবে, কারণ আমাদের পক্ষে তো এটা দেখা পসিবল নয়, সেগুলোও দেখে নিতে পারলে, কারা কী ছিল, কাদের কী রোল ছিল, কী করছিল, সেগুলো সব দেখে নিতে পারলে। পূর্ব জন্ম সেখানে গেলে দেখে নিতে পারলে কে তোমার বাবা, কে তোমার মা, তুমি কেমন ছিলে, কে কী ছিল। একদিনে নয়, একদিনে তো আর সবটা দেখতে পারবে না। এরকম করতে করতে হয়তো 6 মাসে টোটাল আগের জীবন বা তার আগে দুটো জীবনে সবটাই জেনে নিলে।
এইভাবে পিএলআর এর প্রসেস, সব থেকে বড় প্রসেসটা বললাম। এবার পিএলআর এর তো আর একটা প্রসেস হয় না, পাস্ট লাইফ থেরাপির অনেক ওয়ে, অনেক টেকনিক, এত সহজ নাকি আমি এই জীবন থেকে আমার আগের জীবনে যাব, এত সহজ নয়। প্রচুর সাধনা, সাধনা সবার আগে দরকার, মাইন্ডটাকে ফোকাস করা দরকার, কনসেন্ট্রেশন ভীষণভাবে প্রয়োজন। আর সব থেকে অ্যাট ফার্স্ট সাবকনসিয়াস মাইন্ডকে জানতে হবে, তাকে মেসেজ যতক্ষণ না দেবো, সে যতক্ষণ এটা না বুঝতে পারবে যে তোমাকে কোথায় যেতে হবে, ততক্ষণ কিন্তু তুমি কখনোই তোমার আগের জন্মে ফিরে যেতে পারবে না। তাকে আগে তোমাকে মেসেজ দিতে হবে, এই কাজটা তোমাকেই করতে হবে, কারণ আমার Subconscious Mind আমার ভেতরে, ওটা অন্য কেউ করতে পারবে না। আর সেই মাইন্ডটাকে চোখে দেখা যায় না, আমি ফিলও করতে পারি না, কিন্তু তাকে আমার চিনতে হবে, তাকে আমাকে অ্যাক্টিভ করতে হবে, মেসেজ দিতে হবে, তবেই তোমার এটা পসিবল। তাই এইভাবে তুমি সবটা জানতে পারবে, সব সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। আজকের ভিডিও খুব বেশি বড় করবো না, কেমন লাগলো জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, একটুও যদি কারো উপকারে এসে থাকে, প্লিজ কমেন্ট করবে, আর ভিডিও অবশ্যই শেয়ার করতে ভুলবে না। এখানেই রাখছি, ভালো।